আসসালামু আলাইকুম দর্শক ভাই, তুই আমার নামের ইজ্জতটা মাইরা দিলি ভাই। আমার নামও আলামিন ভাই, তুই আলামিন নামের একজন মানুষ কেমনে এই কর্মকাণ্ডটা করতে পারলি? হ্যাঁ দর্শক শ্রোতা, সে একজন নারী ক্রিকেটারকে পটিয়ে ফেলেছে মাত্র সতেরো দিনে এবং একটি আইফোন বিক্রি করেছে এগারো হাজার টাকায়। ওই নারী ক্রিকেটারদের সাথে ফ্ল্যাটের ভিতরে একটা রুম নিয়ে সে থাকছে। সে মানে সতেরো দিনের প্রেম কইরা ভাই একজন নারী ক্রিকেটারের বিয়ে করে ফেলছে। তার অবস্থা বুঝতে পারতেছেন? সারা বাংলাদেশ তোলপাড় ভাই। এর নামও এর নামও আলামিন, আমার নামও আলামিন ভাই। আমি কিন্তু নির্দোষ, আমি কিছু করি নাই। আমি যখন নিউজটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমি কি কমু এই ব্যাপারে কথাবার্তা। দর্শক শ্রোতা, এই আলামিন তার নিজের নামে কেমনে দুর্নাম করা লাগে দেখেন। এই আলামিন তার ফেসবুকে দিত যে সে একজন গোয়েন্দা সংস্থার ফিল্ড অফিসার, সে একজন ব্যবসায়ী, সে একজন স্মার্ট পোলাপাইন। তার বিভিন্ন ধরনের টিকটক ভিডিও বা বিভিন্ন স্টাইলিশ ভিডিও সে ফেসবুকে দিয়ে রাখছে। তো এইসব দেখে আসলে অনেক মেয়েরাই প্রভাবিত হয়। আপুরা আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন, হ্যাঁ, যারা আপনার বান্ধবীরা আছে অনেকেই দেখবেন যে ফেসবুক দেখে দেখে ফেসবুকের প্রোফাইল দেখে দেখে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে সরকারি কর্মকর্তা, চাকরি বাকরি করে সেই লেভেলের, মানে খালি প্রোফাইলে লাগায় রাখলেই হয়, হ্যাঁ কথাবার্তা শুরু হয়ে যায়, পরবর্তীতে কি হবে সেটা দেখার বিষয় না। দর্শক শ্রোতা, এই আলামিন মাত্র সতেরো দিনে একজন নারী ক্রিকেট প্লেয়ারকে প্রেমে ফাঁদে ফেলেছেন। র্যাব কর্মকর্তারা বলতেছেন সরাসরি ডাইরেক্টভাবে যে পটিয়ে ফেলেছেন, মাত্র সতেরো দিনে প্রেমে পটিয়ে ফেলেছেন এবং বিয়ে করে ফেলেছেন। সে নিজেকে দাবি করেছেন সে একজন গোয়েন্দা সংস্থার ফিল্ড কর্মকর্তা আর কি, এবং তিনি পাশাপাশি ব্যবসা করেন। দর্শক শ্রোতা, ওই নারী ক্রিকেটাররা, বিশেষ করে এখানে আপনারা দেখবেন যে পত্রিকাতে স্বর্ণা আক্তার নামের একজন নারী ক্রিকেটারের কথা আসছে, তার সেখানে সবচেয়ে বেশি জিনিসপত্র চুরি হয়েছে। এখানে আমরা একটা কথা বলে রাখতাছি, যে মেয়েটার সাথে আলামিন প্রেম করেছে সেই নারী ক্রিকেট প্লেয়ারের ছবি কিন্তু আমরা দেখাবো না, কারণ এখানে তার ব্যক্তিগত জীবনে সমস্যা আসতে পারে। আমরা অন্যান্য তাদের যে রুমমেট ছিল তাদের ছবি টবি আপনারা দেখতে পারবেন, বিশেষ করে যাদের জিনিসপত্র বেশি চুরি হয়েছে তাদের ছবি আপনারা আশেপাশে দেখতে পাবেন। দর্শক শ্রোতা, এই আলামিন সতেরো দিন প্রেম করে তাহলে একজন নারী ক্রিকেটারের বিয়ে করলো এবং বিয়ে করে সে চিন্তা করলো যে নারী ক্রিকেট প্লেয়ার তার তো অনুশীলন করতে হবে, সে তো সংসার জীবনের মতো একটা বাইরে একটা ফ্ল্যাট নিয়ে থাকা বা সেরকমভাবে সম্ভব না।
তো একটা ফ্ল্যাট তারা একটা ফ্ল্যাটে তারা থাকতো, সেই ফ্ল্যাটের মধ্যে এই বাংলাদেশের নারী ক্রিকেট প্লেয়ার স্বর্ণা প্লাস সেই মেয়েটা, যে মেয়েটার সাথে আলামিন প্রেম করেছে, বা আরও কিছু কলিগ থাকতো। হ্যাঁ, তো সেখানে একটা রুম তাদেরকে দিয়ে দেওয়া হয় যে এখানে স্বামী স্ত্রী থাকবে। ঢাকা শহরে বা সব জায়গায় এগুলো স্বাভাবিক ভাই, দেখবেন যে অনেক জায়গায় স্বামী স্ত্রী থাকতেছে, সাবলেট ভাড়া দিতেছে মেয়েদেরকে, এটা স্বাভাবিক ব্যাপার। বা তারা একটা গার্জেন পাইলো বা অভিভাবক পাইলো, এই চিন্তা ভাবনা করে তারাও কিছু বলে নাই যে হ্যাঁ তার কলিগ বিয়ে করেছে, স্বামী সহ থাকুক এখানে। তো আলামিন সেই ফ্ল্যাটের ভিতরে একটা রুম পাইলো, সেখানে তার ওই নারী ক্রিকেটার বউ নিয়ে থাকা শুরু করলো এবং পাশের রুমগুলোতে এই স্বর্ণারা বা আরও যে ক্রিকেট প্লেয়ার আছে, নারী ক্রিকেট প্লেয়ার, তারা সেখানে থাকতো। তো এখানে বেশ কয়েকদিন তাদের সাথে চলাফেরা করার পরে তাদের কথার জাদুতে মোহতে ফেলে এর মধ্যে দুই লক্ষ টাকা আতায় নিছে ভাই, যে আমি ব্যবসা ট্যাবসা করি, বাইরের দেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ট্যাবসা করি, একটু ট্যাটুয়ার সমস্যা হয়েছে আমি দিয়ে দিব, এইভাবে কইরা এই তিন চারজন প্লেয়ারের কাছ থেকে দুই লক্ষ টাকাও হাতায় নিছে। সর্বশেষ অ্যাকশনের দিনের কথা বলতেছি দর্শক শ্রোতা। সে ওরা যখন সবাই একটি মাঠে অনুশীলনের জন্য গেছে, সে তখন বাসা থেকে সব কিছু জানাশোনা বাসায়, কারণ ওই ফ্ল্যাটে তিনি থাকেন। সে ভাই কি করেছে, মানে অনেকগুলো জিনিসপত্র, দুইটা আইফোনের মধ্যে ছিল, তারপরে পঁয়ত্রিশশো মার্কিন ডলার ছিল, তারপরে চেক বই ছিল, তারপরে ভিসা কার্ড ছিল, এরকম অনেকগুলো জিনিসপত্র ছিল। এগুলো সে চুরি করেছে। চুরি করে মাঠে গেছে যেখানে ওরা অনুশীলন করে, সেখানে গিয়ে তাদের বলছে যে তোমাদের ফোনগুলো দাও, আমি তোমাদের একটু ছবি বা ভিডিও করে দেই। ওরা বিশ্বাস করে দিছে, রুমমেট মানুষ বা আমার কলিগের স্বামী, দেই। তো এই ছবি তুলতে তুলতে আলামিন এই আইফোন নিয়ে গায়েব হয়ে গেছে। অর্থাৎ এই কটা জিনিস চুরি কইরা সে দিনাজপুরের দিকে রওনা হয় এবং মাঝে একটা আইফোন বিক্রি করে এগারো হাজার টাকায়, থার্টিন প্রো নাকি এই সিরিজের, মানে পাগল নাকি ভাই তুমি, এগারো হাজার টাকা দেয় ফোনগুলো বিক্রি করছো তুমি। তো পরবর্তীতে প্রশাসনকে যখন জানানো হইলো, জিডি করতে চাইলো, প্রশাসন বললো যে মামলা করানো, ওরে ধরার ব্যবস্থা আমরা করতেছি। মামলা করার পরে এরে ধরছে। এর ধরার সময় কি কি জিনিসপত্র পাওয়া গেছে ভাই, আমার মান সম্মান একদম ধুলে মিশাই দিলি। দেখেন, চারটা আইফোন পাওয়া গেছে, চেক বই পাওয়া গেছে, কার্ড পাওয়া গেছে, তারপরে হচ্ছে চেন পাওয়া গেছে, ব্রেসলেট পাওয়া গেছে, আংটি পাওয়া গেছে, তিনটা ঘড়ি পাওয়া গেছে, হ্যান্ডব্যাগ পাওয়া গেছে। মানে শেষরা চোর ভাই রে ভাই। বুঝতে পারতেছেন এই ভিডিওটা থেকে কতটা সচেতন হওয়া দরকার, শেয়ার করার দরকার। আপনারা জানেনও না যে আপনার অনেক বন্ধু বা বান্ধবী ঠিক একই ভুল করতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাস দেখে, ছবি ভিডিও দেখে, সে যা বলতেছে সেটা বিশ্বাস করে তাকে বিয়ে করে ফেলতেছে, পরবর্তীতে তাদের জীবনটাই এভাবে ইয়ে হয়ে যাবে, তেনাবেনা হয়ে যাবে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। তো সে ধরা খাইছে সর্বশেষ। তো এখন যেটা বললাম যে আমাদের সবার সচেতন হওয়া দরকার। আর এখানে আমরা কিন্তু সেই মেয়েটাকে কিন্তু দেখাই নাই যাকে আসলে আলামিন বিয়ে করেছিল। ভালো থাকবেন। মানে কি একটা অবস্থা ভাই।
শেষ পর্যন্ত তুমি ভাই এই লেভেল পর্যন্ত, মানে পনেরো ষোলো দিনে একটা মেয়ে পইটা যাইতেছে, সেই মেয়ের বান্ধবীদের কাছ থেকে দুই লক্ষ টাকা নিতে চাও, তারপরে আবার চুরি, একটা চুরি করে চলে যাইতেছে, এগুলো অনেকগুলো করছে সে। কিন্তু এবার যেহেতু একটা বাংলাদেশের সম্মানের বিষয়, প্রশাসনের একটা ইয়া লাগার বিষয়, তো তারা ওইটা জোরদার দেখিয়ে কিন্তু তারা গ্রেপ্তার করছে।